ফের একবার সেনাবাহিনী বড় সড় সাফল্য। এর আগে আমরা দেখেছি শোপিয়ান আর এবার ত্রাল। গত কয়েকদিনে 48 ঘন্টায় হাফ ডজন জঙ্গি নিকেশ হয়ে গিয়েছে। সেনা পুলিশের যৌথ অভিযানে ত্রালে তিনজন জৈশের জঙ্গি নিকেশ হওয়ার খবর।
কি হচ্ছে বুঝতে পারছেন? ভালো করে শুনুন। এক টানা গুলির আওয়াজ, যে আওয়াজে কেঁপে কেঁপে ওঠে উপত্যকা, কেঁপে ওঠে জঙ্গিদের পায়ের তলার মাটি। পেহেলগাঁও হামলার পর জঙ্গিদের টুটি চিপে ধরতে মরিয়া ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরে লাগাতার চলছে জঙ্গি নিধনযজ্ঞ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার ভোররাতে ত্রালের নাদের গ্রামে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশ। জঙ্গিরা গুলি চালিয়ে পালাতে চাইলেও সেই চেষ্টা সফল হয়নি। জঙ্গিদের চারিদিক থেকে ঘিরে ফেলা হয়। প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়ে জঙ্গিরা। ড্রোন উড়িয়ে তাদের খুঁজে বের করে সেনা। তারপর বেছে বেছে এক এক করে তিন জঙ্গিকে খতম করা হয়।
সকাল থেকে বেলা পর্যন্ত যে লড়াই চলেছে তাতে প্রথমে একজন মারা যায়, তার পরবর্তীতে বাকি দুজনকেও নিকেশ করা গিয়েছে এবং যে নামগুলি সামনে এসেছে অবশ্যই তার মধ্যে রয়েছে আসিফ শেখ। আসিফ শেখ কিন্তু মনে রাখতে হবে জৈশে মোহাম্মদের ওখানকার অপারেশনাল হেড। তার পাশাপাশি রয়েছে আমির নাজির ওয়ানি এবং ওয়াহার ভাট।
যে তিনজন জঙ্গিকে বৃহস্পতিবার নিকেশ করা হয় তারা প্রত্যেকেই দাগি। দীর্ঘদিন ধরেই উপত্যকায় সক্রিয় তারা। একাধিক নাশকতার সঙ্গেও যুক্ত ছিল বলে খবর। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্র, গোলা বারুদ।
জঙ্গলটিকে ঘিরে নেওয়া হয় আর সকাল থেকেই শুরু হয় গুলির লড়াই। রীতিমতো জঙ্গিরা গুলি ছুটতে থাকে যৌথ বাহিনীকে লক্ষ্য করে, আর তারপরেই একেবারে যৌথ বাহিনী আস্তে আস্তে চিরুনি তল্লাশি চালিয়ে ওই জঙ্গিদেরকে কাছাকাছি পৌঁছয়। তারপর গুলির লড়াই যখন চলতে থাকে, যৌথ বাহিনীর গুলিতে তিন জঙ্গির মৃত্যু হয়েছে। তিনজনেই জৈশে মোহাম্মদের সদস্য এবং সক্রিয় সদস্য বলে জানা যাচ্ছে। আর এই তিনজনেরই বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে পাহেলগাঁও হামলার পর।
জঙ্গিদের বিষ দাঁত ভাঙতে মরিয়া ভারতীয় সেনা। মঙ্গলবার সকালে কাশ্মীরের সোপিয়ানে কেল্লারে বড়সড় অভিযান চালিয়ে তিন লস্কর জঙ্গিকে খতম করে বাহিনী। তাদের মধ্যে একজন লস্করের প্রথম সারির কমান্ডার। লস্করের হেডকোয়ার্টারে সেই খবর পৌঁছতে না পৌঁছতেই জৈশের ঘরে স্ট্রাইক। পুলওয়ামায় এখনও কয়েকজন জঙ্গি লুকিয়ে আছে বলে সন্দেহ সেনার। অন্তিম শ্বাস নিচ্ছে তারাও। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.